বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতি পড়ুয়াদের মধ্যে মাতৃভাষা চর্চার প্রচার ও প্রসারের ক্ষেত্রে বিরাট উদ্যোগ নিয়েছে। 19কে মনে রেখে মাতৃভাষা চর্চার উপর পড়ুয়াদের দিয়ে অন্তরঙ্গ আলাপচারিতার উপর সমিতির উদ্যোগ ও উধারবন্দ আঞ্চলিক সমিতি ও উধারবন্দ শিক্ষা সদন হায়ার সেকেন্ডারি স্কুলের যৌথ ব্যবস্থাপনায় শনিবার স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় 19কে মনে রেখে পড়ুয়াদের নিয়ে অন্তরঙ্গ আলাপচারিতা। আলাপচারিতায় অংশ নেন বরাক বঙ্গের কাছাড় জেলা সমিতির সভাপতি সঞ্জীব দেব লস্কর, কেন্দ্রীয় কমিটির সম্পাদক গৌতম প্রসাদ দত্ত, কাছাড় জেলা সমিতির কোষাধ্যক্ষ বকুল চন্দ্র নাথ, শিলচর আঞ্চলিক সমিতির সম্পাদক সুশান্ত কুমার সেন, কোষাধ্যক্ষ সুপ্রদীপ দত্ত রায়, দূরশিক্ষা কেন্দ্রের সঞ্চালক পরিতোষ দত্ত, জেলা সমিতির সাংস্কৃতিক সম্পাদক অভিজিৎ ধর, উধারবন্দ আঞ্চলিক সমিতির সম্পাদক নিহার কান্তি রায়। মঞ্চাসীন ছিলেন জেলা সহসভাপতি তথা বিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ তথা জেলা সমিতির সহসভাপতি রোচেশ্বর সিংহ ও অধ্যক্ষ দেবপ্রিয়া সিংহ, উধারবন্দ আঞ্চলিক সমিতির সহ সম্পাদক কিশোর ভট্টাচার্য। আলাপচারিতায় অংশ নিয়ে তারা 19 শেষ মের উপর সংক্ষিপ্ত আলোচনা করেন ও পড়ুয়াদের পুরস্কার প্রদান করেন। ওই দিন ছিল ছাত্রছাত্রীদের বিশেষ অনুষ্ঠান। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।